থালিতে একটাই প্লেটে খেতে বসছেন, স্ত্রীর সাথে খেতে বসবেন, খেতে বসাও নবীর সুন্নাত, স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া সুন্নাত। আল্লাহর নবী তিনটা জিনিস পছন্দ করতেন। আল্লাহর নবীর এক নাম্বার প্রিয় ছিল স্ত্রী, দুই নাম্বার প্রিয় ছিল আল্লাহর নবীর হাড্ডিওয়ালা মাংস, তিন নাম্বার আল্লাহর নবীর প্রিয় ছিল সুগন্ধি সেন্ট, আতরকে ভালোবাসতেন। এই তিনটা জিনিস আল্লাহর নবীর খুবই পছন্দ। আল্লাহর নবী যখন খেতে বসতেন, আয়েশা করে আছে কি হাড্ডিওয়ালা মাংসকে মেয়ে ছেলে খুব জোর করে কামড় মারবে না, একটু মানে বড় করে হা করবে, একটু গোস্তে কামড়াবে, এমনি করে একটু কামড়াবে, আর কামড়া হাড্ডি খান যেমন রেখে দেওয়া, আল্লাহর নবী হাড্ডি খানটা চট করে নিয়ে যেখানে আয়েশা কামড় মেরেছে ওই জায়গাখানে আল্লাহর নবী কামড় মেরে হাড্ডি খানে খেয়ে নিলে রে ভাই, মহব্বত বাড়বে না? করেছেন জীবনে? কেন আপনার পাটিবার শার্ট খুঁজে দিবার, তহমন খুঁজে দিবে, কেন করে করে দিবে? মানে জীবনে সোতেলিয়া খেতে বসেনি তো কি দিয়ে করবে? করবে? আল্লাহর নবী খেতে বসেছেন, আয়েশাকে দেখছেন একটা গিলাসে আয়েশা পানি পান করে যেমন গিলাসটা রেখেছে, আল্লাহর নবী চট করে গিলাসটা নিয়ে একটু ঘুরিয়া যেখানে আয়েশা ঠোঁট লাগিয়ে খেয়েছে ওই ঠোঁট লাগা জায়গাখানে আল্লাহর নবী ঠোঁট লাগিয়ে গিলাসটাতে পানি পান করতে লেগেছে। আর এখন যদি এখনকার বেটা ছেলে যদি সোঁতে খাইতে বসে কোন রকম মানে জোর বিজোর, তো ভাতের আইল দিছে, মানে মুখখানে আইল বানিয়ে দিলে, তুই ওইটি খা আমি এটি খাচ্ছি, এটা ভালোবাসা হলো কি যে বললেন? এটা ঠিক আছে কিনা জি? আইলবে না ভাত খাবে কোনোদিন জি? স্ত্রীর সাথে এটা সুন্নাত আদায় হবে? হ্যাঁ, আরে ভাই আপনারা আগে এসেছেন, আপনার কি কথা বলছে আর আপনারা ওইদিকে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে কি শুনবেন জি ভাই আপনারা কয়েন তো? একটু আসেন ভাই, আগার দিকে বসেন, জায়গা আছে ভাই, এদিকে অনেক জায়গা আছে, আপনারা চলে এসেন বসেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি, শুনেন কথাগুলো। যে স্ত্রীকে নিয়ে ভালোবাসেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে পার্সোনাল জিনিস লুকিয়ে কিনে দেন, স্ত্রীকে লক করে কোনো জিনিস কিনে দেন, ও কি পছন্দ করে, স্ত্রী কোনটা জিনিস খায়, আপনার স্ত্রী আপনি জানেন না কি খায়? জানেন না? কারোর স্ত্রী পছন্দ করে নারিকেল, কারোর স্ত্রী পছন্দ করে মানে ধনিয়া চপ, কেউ বেগনি চপ, কেউ পাপড় চপ, কেউ পছন্দ করে ঝুড়ি, কেউ পছন্দ করে বারো ভাজা, কেউ পছন্দ করে নিমকি, মানে আর কিছু আর কিছু আর কিছু কাটার মাটার জিনিস ওরা বেশি ভালোবাসে। তো ওই জিনিসগুলো লুকিয়ে নিয়েছেন রে ভাই। আল্লাহ রাসূল বলেছেন তুমি যা খাবে তা খিলাও, যে পরিমাণের তুমি পিনবে ওই পরিমাণের পিনাও। তুমি যদি মরদ হও, তোমার ক্ষেত্রে যদি পুরুষত্ব থাকে, তুমি যদি পুরুষ দাবি করো যে আমি পুরুষ একজন, তো তোমাকে কয়টা জিনিস লাগবে? স্ত্রীকে বিয়ে করার পরে আপনাকে যে পরিমাণের আপনি খাবেন ওই পরিমাণ আপনার স্ত্রীকে খিলাতে হবে। আপনি যে মানে দামি কাপড় পরবেন, আপনি ওই দামি দামি কাপড় আপনার স্ত্রীকে পরাবেন। আপনি খুব স্ট্যান্ডার্ড কাপড় পরছেন আর আপনার স্ত্রীর কাপড়ে ছিঁড়ে পিঁড়ে কাপড় পিনছে, চামান্নির ক্ষমতা ঘুরে বেড়েছে, আর আপনি তখন স্ত্রীকে দেখা ভালো লাগে না, অন্য জনের মোবাইল নাম্বার ফোন করছে, সোনা কেমন আছো, সোনা ভালো আছো জান, এক খ্যাপা সোনা আর জান কইতে কইতে কইছে কেমন আছো ধন। তো বেট ছেলেটার উপরে রেগে গেছে, এটা কেমন কথা? তো কথা হচ্ছে ভাই, নিজের স্ত্রীকে সাজান, নিজের স্ত্রীকে সাজিয়া কুজিয়া রাখেন, ভালো নতুন কাপড় দেন, নতুন জামা, নতুন কাপড় দিয়ে, নতুন চাপ্পাল দিয়ে ওকে তেল টেল মাখিয়ে, আর স্বামীর সামনে একটু সাইজা কুজা থাকতে হবে। মা বোনেরা, তোমরাকে একটু সাইজা থাকতে হবে। কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে, কেমন ভুল করছে জানেন? যখন মরা দেখতে যাবে কারোর বাড়ি, বিয়া শাদী দেখতে যাবে, কোনো মরা দেখতে যাবে, কোনো অ্যাক্সিডেন্ট দেখতে যাবে, তখন বাক্সা থেকে কাপড় বের করে একবারে নতুন কাপড় কুচি করে কিনলে, আর একবারে নতুন ব্লাউজ, নতুন সায়া, নতুন চাপ্পাল, আর একবারে সিথা টিথা করে একবারে ফিয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচলুচা করে দিয়া, আর ঠোঁটে লিপস্টিক দিয়ে ঠোঁটকে পোল্লা পোল্লা করে দিলে, দিয়া একবারে সাইজা কুজা যাচ্ছে। যেগুলো হাদিসের খেলাফ, যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন, তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না। বিয়ে করেছো তুমি, ওর বাপের বাড়ি একলাই যেতে দিও না ওকে। কি মনে করেছো? বাপের বাড়ি ওকে একলা যেতে দেবে না, ওর চাচার বাড়ি না যায়, ওর খালার বাড়ি না যায়, ওর ফুফুর বাড়ি না যায়, ওর তাহুর বাড়ি না যায়। বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান, আর সাথে নিয়ে যান একদিন দুদিন তিন দিন থাকেন, তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাবার খরচ দিতে হবে শ্বশুরকে। ঘর যাইয়ে হ্যাঁ আপনি মাস ভর বসে থাকবেন আর ঢাট্টা বাইটা খাবেন, আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন, এটা একদম নিষেধ। শ্বশুরের কাছে ডিমান্ড নেওয়া, শ্বশুরের কাছে টাকা নেওয়া এটা একদম হারাম। আর শ্বশুরের বাড়ি বেশি খাওয়া মানে নিষেধ আপনার, বুঝতে পারছেন? খালি ঘুরে ঘুরে যাবেন আর খাবেন, ঘুরে ঘুরে যাবেন খাবেন, এটা নিষেধ আছে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পড়ান, ভালো সাজিয়া কুজিয়া সুন্দর করে রাখেন, স্বামীকে খুশি করেন, সন্তুষ্ট করেন। সাঁঝের বেলা আপনি একটু সাজুগুজু করে সিথা টিথা করে সেন্ট ফেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিটফাট করে স্বামীকে, আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন? দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই, একটা বালিশে ঘুমাইতে হবে। একটা বালিশকে চৌকির তলে ফেলে দেন, একটা বালিশকে লাগান, আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে। আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়া দাও, আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা ধুয়ে যখন ঘুমাবে, চুলে একটা সেন্ট আছে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের লাখে লেগে যায় তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো, সন্তুষ্ট রাখো। মেয়ে ছেলে জানে না যে আমার চুলে সেন্ট আছে, কিন্তু আমরা জানি বেটা ছেলে কি সেন্ট আছে, কি মানে সেন্ট আছে, আমরা জানি বেটা ছেলে, ওরা যেন জানে না। আর বেটা ছেলের একটা সেন্ট আছে কিন্তু আমরা জানি না ভাই, কিন্তু ওরা জানে। তো কথা হচ্ছে একটু সাজুগুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও, নিজের চেহারা দেখাও, খুশি করো, সন্তুষ্ট করো।
কর্মকার দান ৫,০০০ টাকা দিয়েছে।
একটু থামেন, যখন নিতে লাগবো তখন বলবেন, ঠিক আছে? একটা লেখে রাখেন, লেখে রাখেন, ইনশাল্লাহ আমি বলছি। তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো। মেয়ে ছেলের চারটা কাজ, বেটা ছেলের দুটা কাজ। কি দুটা কাজ জানেন? বেটা ছেলের দুটা কাজ। এক নাম্বার বেটা ছেলের কাজ হলো, আল্লাহর রাসূল বলেছেন তোমরা মুখের হেফাজত করো, মুখের হেফাজত করো। এক নাম্বার, লোকের গুজব করিও না, গিল্লা করিও না, বদনাম শেখায় দুর্নাম করিও না, ফরজ কথা মুখ দিয়ে বের করবে না, লোকের বদনাম শেখায়ত করবে না, তোমরা মুখের হেফাজত করবে। দুই নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না। দুইটা জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম। দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক, মুখের হেফাজত করেন এক নম্বর, দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না, লজ্জাস্থানের হেফাজত করেন, জেনা করতে যাবেন না। তাহলে আল্লাহ রসুল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম, জান্নাতে যাবে, একদম কোনো সন্দেহ নেই জান্নাতে যাবে। খালি দুটা জিনিস থেকে বেঁচে থাকো। আর মেয়ে ছেলেরা, মা বোনদের কথা বলা হলো চারটা জিনিস। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই নম্বরে রমজান মাসে রোজা রাখো, তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো, চার নম্বরে তোমরা স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসা দাও, স্বামীকে খুশি করো। স্বামী খুশি থাকলে তোমার মানে আল্লাহ খুশি থাকবে, স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে। তোমার স্বামী যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, স্বামীকে কত ভালোবাসতে হবে রে ভাই। শুনেলেন আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতে যেতেন, যখন তাবলীগ করতে যেতেন, আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে যখন চলে যেতেন, রাত্রি 12টার সময়, রাত 1টার সময়, রাত 2টার সময়, 3টার সময় যখন আল্লাহর নবী ফিরে আসতেন, আসার সময় গেটের কাছে এসে খালি একবার ঠোকা মারতেন, খাদিজা, একবার ঠোকা মারতেন, খাদিজা, গেট খুলে গেল। আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা, চট করে গেটটা লাগিয়ে দিত, খাদিজা। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, যতদিন খাদিজা আল্লাহর নবীর কাছে ছিলেন, আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন, আরে খাদিজা, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না? তুমি কি বিছানায় শুয়ে থাকো না? যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই গেটটাকে তুমি খুলে দাও, ব্যাপার কি খাদিজা? খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, তাবলীগ করতে চলে যান, তখন আমি কি করি?
আমি পিঠটা দাও কাওয়ারখানা লাগিয়ে দিই, কপাটে পিঠ লাগিয়ে দিই, সারা রাত দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন আমার ঘুম চলে আসে, আমাকে একটা পাকে আমি উঠিনি, একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি। থাকতে থাকতে যখন পা ব্যথা করতে লাগে, ঘুম পালিয়ে যায়। আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো, এটা পাকে আবার দিয়ে এটা পা ছিঁড়ে নিলাম, আর এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো। বলে খাদিজা, তুই এত কষ্ট কেন করো? খাদিজা বলল, স্বামী গো, আমি যদি বিছানাতে শুয়ে যাই, আমি ল্যাব দিয়ে মুখ ঢেকে নি, আমি যদি ঘুমিয়ে যাই, আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দিয়ে আসবেন এসে বাড়িতে, খাদিজা খাদিজা বলে বাড়ি দিবেন, আমার ঘুম, আমি ঘুমান্ত অবস্থাতে আছি, আমার ঘুম ভাঙতে, বিছানা থেকে নামতে, কেবাড় খুলতে, তারপরে হয়তো গুন্ডারা এসে আপনাকে ঘেরে নিবে। আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার পায়ে পায়ে সূত্র, বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দুশমন, মানে আপনার সূত্র আপনার দুশ্মন। আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে চার লাগালাগি পাশাপাশি বাড়ি। তো আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন, নিজের চাচা। তো বললে যদি আমি আপনাকে যদি আমি মানে আমার উঠতে দেরি হয়, তার তড়িৎ যদি গুন্ডারা ধরে নেয়, তো আপনাকে আমি কেমন করে বাঁচাবো, কি করে বাঁচালাম? ওই জন্য আমি রাত্রিবেলা ঘুম যাই না, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি। তো আল্লাহর নবীকে দেখেন তো কত ভালোবেসেছেন। এখনকার স্ত্রী দাঁড়িয়ে থাকবে যে ভাই দাঁড়িয়ে থাকবে? আপনি কোথাও চলে গেছেন, আপনার লেগে ভাত খুলে বসে থাকবে যে আসবে তো খাবে? ভাত খুলাই না, বাক্সের উপরে এবার টেবিলে রেখে দিয়েছে, ঢেকে দিয়ে ও রোটার চালু করে দিয়েছে খালি। বিন্দাস। আপনি মরেন আর ফুটেন, বাঁচেন আর চলে যান, যা হবে হোক গা, আপনি মরে গেলেও একটা সুন্দর দেখে ফের বিয়ে করে নেবেন। বুঝতে পারছেন? মেয়ে ছেলে চাইছে কি, ওরা মানে চাইছে যদি কোনো রকম মরে যায় তো ফের একটা বিয়ে শাদী করবো। একজনের একটা মেয়ে লোকে দম একবারে চলে গেছে ধুক ধুক করে এখানে দম। তো আর স্ত্রী ওর পুরুষটা কহেছে যে হারে তুই তো মরে যাবি আর বাঁচবি না, আর মেলা দিন থেকে 6 মাস 9 মাস থেকে তুই বিছানা পড়ে আছে, তো কত আর সহ্য করবো আর সাবর করবো, তো যাক একটা বিয়ে শাদি গেলা করি। তো এদিক ওর লড়ে না, শেষ হয়ে গেছে, তো কোনো রকম খালি এখানে আছে মুখ খান চলছে, লাখটা দিয়ে শ্বাস বাড়াইছে, দেখো হয়েছে দম থেমে কয়েছে হ্যাঁ যে কিছুদিন দেখলাম হয় না। কইছে হ্যাঁ রে তুই কহা কতদিন হইলো, আরো কতদিন তুই ভালো হবে কইবি না, ডাক্তার তো কয়েছে ভালো হওয়ার উম্মেদ নেই, তো বিয়া শাদি কাল একটা করি। তো দম খিচা কইছে এইবার তো যাও আর কি করবো যাও। ই তো তাড়াতাড়ি ভাত দে তো, ওর বেটিরা ভাত দিয়েছে খাইয়াটা, তোর একটা বড় ভালো শার্টটা লে তো গায়ে দিয়ে বার হবো। এই যখন শার্ট গায়ে দিয়ে বার হলছে তখন কি করেছে জানেন, যখন শার্ট গায়ে দিয়ে বার হলছে তখন কয়েছে শোনো জি আর বাপ, কইছে কি, কইছে আগে মেলাখানে আরাম লাগছে এখানে যায় না। দেখছেন মরার মতন হয়ে গেছে, ও বিয়ে করতে পারিস না, মেলাখানে ভালো লাগছে শরীরটা, সতীনের কত ঝালাস, বুঝতে পারছেন, মেলাখানে ভালো লাগছে যায় না। এই তো হচ্ছে এরকম একটা ছেলে। তো একজনের পুরুষ মারা গেছে, মানে পুরুষটা ওরকম ধুকধুকে দম আছে, দম চলে গেছে। তো আর স্ত্রীটা পুছ করছে যে হাজি তুমি যে মরে যাবে তা আমি কি করে খাবো। ওই আমাদের গ্রামে একটা লোক মরে, ওর মানে বেটা মরেছে, তোর মা কইছে হ্যাঁ রে বেটা তুই যদি মরে যাস তুই হার বড় বেটা, তুই মরে গেলে আমি কি করে খাবো রে বেটা। তোর বেটা কইছে মাকে তুই ক্ষীর রেনে খাইস। তো ওইরকম আর পুরুষটা মরে গেছে, তখন কইছে যে হ্যাঁ জি তুমি যদি মরে যাও আমি কি করে খাবো। কইছে বেড়ি বেঁধে খাইস। কইছে আমি বেড়ি বেঁধে খেতে পারবো না। কইছে তাহলে তুই কি করিস, ক্যাথা সিলাইস। কইছে আমি ওটাও পারবো না। কইছে তাহলে পাখা বুনাইস। কইছে ওটাও পারবো না। তাহলে লোকের বাড়ি জাঁতা ঢেকি পেড়ে বেড়াবি, লোকের বাড়ি কাজ করে খাইস। কইছে ওইটাও পারবো না। তখন রাগ করে কইছে যে ই করিস, তুই একটা সুন্দর চাংড়া দেখে বিয়ে করলিস। কইছে এতক্ষণে কুলের কথা কইলে জি আর বাপ, এতক্ষণে মন ভরা কথাটা কইলে যে আর বাপ, এতক্ষণে সুন্দর কথাটা কইলে যে আর বাপ, তখন খুশি হয়ে গেছে। ই খালি মনে ভাবছে ওরে বাপরে ই কত আরমান করেছিল। তো কথা হচ্ছে স্বামীকে ভালোবাসেন, স্বামীকে ভালোবাসা দেন, স্ত্রীকে ভালোবাসেন, স্বামীরা ভালোবাসবে পুরুষকে, পুরুষ ভালোবাসবে স্ত্রীকে। দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটান, শান্তিতে ভালোবাসাতে পৃথিবীতে ভালোবাসার সাথে দুনিয়াটাতে চলেন, ফিরেন, উঠেন, বসেন, ঘুরেন, তাহলে দুনিয়াটা জান্নাতের বাগান থাকবে। ভালোবাসা দিতে শিখেন, ভাইকে ভালোবাসা দেন। হাদিস আছে যদি দু ভাই তিন ভাই এক জায়গাতে বৈশা খান, কায়ামাতের দিন আল্লাহ ওইটার হিসাব নেবে না। তিনটা জিনিসের অফার দিয়েছে আল্লাহ। কি কি তিনটা জানেন? এক নাম্বার হলো দু ভাই তিন ভাই পাঁচ ভাই জয় ভাই আছেন, এক জায়গাতে যদি খেতে বসেন, যত রকমের খানার যত খানার আল্লাহ কায়ামাতের দিন ওটার হিসাব নেবে না, ওটা আপনাকে ফ্রি ছেড়ে দিবে, ওইটার জবাব হিসাব কিয়ামতের দিন লাগবে না। আর একটা দু নাম্বার যা মানে রোজা রমজান মাসে ভাই, যখন আপনি সেহরি খাবেন ভোর রাত্রিতে, যত রকমের জিনিস খান যত খান সেহরিতে, ওইটা হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবে না। আর তিন নাম্বার ইফতারির সময়তে যখন রোজা ইফতারি করতে বসবেন, আপনি যত রকমের জিনিস খান, 100 রকমের জিনিস খান, আর যতটি খান আর যত রকম খান, ওই হিসাবটা আল্লাহ কিয়ামতের দিন নিবে না।
এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ ছেড়ে দিবে, বাদ বাকি পৃথিবীতে জাররা জাররা করে হিসাব নিবে, কোনো জিনিস আপনাকে ছেড়ে দিবে না। এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ পাক নিয়ে নিবে। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, মা খালা নানিরা আমার, ভালো করে শুনেলেন যে দুনিয়াতে চলবেন একবারে দস্তি করে, মানে পৃথিবীতে মিল মহব্বতে, মানে প্রত্যেকের সাথে চলাফেরা করবেন, মিল মহব্বতের সাথে ভালোভাবে চলাফেরা করবেন, উঠা বসা করবেন, যেন আপনার দ্বারাতে আপনার প্রতিবেশী আঘাত না পায়, আপনার দ্বারাতে আপনার ভাই আঘাত না পায়, আপনার এলাকার লোক আঘাত না পায়, আপনার গ্রামের লোক আঘাত না পায়, আপনার দ্বারাতে কোনো জীবজন্তু জানোয়ার আঘাত না পায়। আপনি জীবজন্তু জানোয়ারকে, কুকুর শিয়ালকে বিড়ালকে মারবেন না, বিষ খিলে মারবেন না, ঠাঠিয়া মারবেন না, গরম পানি চাললে কুকুরের পিঠে ঘা করে দিয়ে না, চুল উঠিয়ে দিয়েন না, বিশাল বড় গোনা। আল্লাহ রসুল বলেছেন তুমি জামিনবাসীর উপরে রহম করো, আসমানবাসী তোমার উপরে রহম করবে, মানে আল্লাহ তোমাকে ভালোবাসবে। তুমি পৃথিবীতে জীবজন্তু জানোয়ার পৃথিবীর মাখলুককে তুমি ভালোবাসো, তোমাকে আল্লাহ ভালোবাসবে। লোক বলছে দু পাইয়ার ভালাই করতে হয় না, মানুষের ভালাই করতে হয় না। লোক কয় না যে ভাই ভালাইয়ের নাম সালা, যাকে ভালোবাসবেন ওই আপনাকে সালা করবে। আর ভালোবাসতে গেলে মানে দো পাইয়ার ভালাই করিও না, মানে এটা ভুল কথা, এটা বলতে হয় না। আপনি দো পাইয়ার ভালাই করবেন, আপনি ভালাই করেন, আপনার ভালাই আল্লাহ করবে। আর আপনি যার ভালাই করবেন ও আপনাকে কামড় মারবে, আপনার ক্ষতি করবে, আপনাকে দংশন করবে, এটা স্বাভাবিক। যারই ভালাই করবেন ও আপনার ক্ষতি করবে, যারই উপকার করবেন, উপকার করছেন তখন ভালো আছে, কিছুদিন পরে আপনার ক্ষতি করবে ও, কিন্তু করবে, কিন্তু করলে এটা আপনাকে আফসোস করতে হবে না, নাকি বল না যে ভালাই।